রাজশাহী থেকে সুনামগঞ্জ, সেখান থেকে টাঙ্গুয়ার হাওর। মাত্র একদিনে কিভাবে এসেছি, কত টাকা খরচ হয়েছে সব ডিটেলস বলে দিব। আর এখন তো টাঙ্গুয়ার হাওরের সিজন চলতেছে, পানির মধ্যে বোটে থাকবো 2 দিন। আর কিভাবে গেলে আপনি একদিনের মধ্যে পৌঁছিয়ে যাবেন আপনার স্বপ্নের জায়গায় টাঙ্গুয়ার হাওরে, আমার ভিডিওতে থাকবে ফুল ডিটেলস, যেভাবে আমি এসেছি রাজশাহী থেকে একেবারে সুনামগঞ্জ পর্যন্ত। আর সব থেকে সুন্দর ব্যাপার হচ্ছে আমি আসার পর থেকে হচ্ছে বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Food Lover Borna. আমি আজকে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। প্রথমে আমাকে রাজশাহী থেকে ঢাকাতে যেতে হবে, তাই আমি 2 দিন আগে ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম। সকাল 7টার সময় ছিল আমার ট্রেন, তাই একেবারে 6:30টার মধ্যে পৌঁছে যায় স্টেশনে। রাজশাহী থেকে ঢাকা যেতে বেশি সময় লাগবে না, কারণ আমি বনলতাতে যাচ্ছি, সেটা কোনো জায়গাতেই থামে না, একেবারে সোজা ঢাকায় থামবে। সকালবেলায় খাওয়া দাওয়া করে বের হয়নি, তাই কিছু নাস্তা নিয়ে নিলাম, ট্রেনের মধ্যে খেতে খেতে যাব। লাইফের সব থেকে আমার সুন্দর জার্নি হচ্ছে ট্রেন জার্নি, যেটা আসলে আমি অনেক বেশি পছন্দ করি। মনে হয় সারা দিন যদি ট্রেনে থাকি তারপরেও আমার ক্লান্তি লাগবে না। একটু একটু করে খাওয়া দাওয়া করি আর ট্রেনে খুব বেশি এনজয় করি জার্নিটা। আর এইবারে আমরা 3টা সিট বুকিং করেছিলাম, পলাশ তো ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছিল। তবে একটা ব্যাপার আমি সবসময় খেয়াল করেছি, এসি কেবিনে বা সিটে সবসময় ঠান্ডা অনেক বেশি লাগে। আপনারা যদি এসি কেবিন অথবা চেয়ার নেন অবশ্যই সাথে একটা কিছু নিয়ে যাবেন, কাপড়। এটা শিওর থাকবেন যে ঠান্ডা আপনাকে লাগবে। সারাদিন রেস্ট করার পরে 10টা 45-এ আমাদের টিকিট ছিল। আমরা এখন যাচ্ছি মহাখালীতে, সেখান থেকে উঠবো একেবারে সুনামগঞ্জের উদ্দেশ্যে। আর এইবারে ট্যুরে আমি আর পলাশ সাথে নূর ভাইয়া যাচ্ছে। আর অবশ্যই যাওয়ার আগে আপনি বোট বুকিং করেই যাবেন। আমার বিয়ের প্রোগ্রাম শেষ করেই আমি বোট বুকিং করে দিয়েছিলাম। হাউস বোটটা বুকিং করা অনেক জরুরি, কারণ এই সিজনটা এত সুন্দর বৃষ্টি হচ্ছে, হাউস বোটে থাকতে অনেক বেশি ভালো লাগে। এই সিজনটা মিস না করার জন্য আমি আগে থেকে বুকিং করে রেখেছিলাম, তাই চলে যাচ্ছি আমি সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমাদের সুনামগঞ্জ যেতে সারা রাতই লাগবে, আমরা সকাল 6টা 6:30টার দিকে পৌঁছাবো। আর মহাখালী ঢাকা থেকে এনা গাড়িতে আমরা উঠেছিলাম, এটা সার্ভিস কেমন সেটা আপনাদের বলবো। তবে একটা ব্যাপার আমি বলবো, তাদের এসির প্রবলেমটা খুব তাড়াতাড়ি ঠিক করা দরকার। বাস জার্নি আমার একেবারেই ভালো লাগে না, তাই আমি মাস্ক পরে ফেলেছি। গাড়ির যে স্মেল থাকে সেটা আসলে আমি নিতেই পারি না, তাও আবার এসি বাস। এরপরে মাঝ রাস্তায় গিয়ে একটা হোটেলে থেমেছিল। এখানকার খাবারের এত বেশি দাম, ভাই রে ভাই, সামান্য এক প্লেটেই মুরগির দাম 200 টাকা। হয়তো বা টুরিস্ট প্লেস সবাই যায় সেই জায়গায় থামে, হয়তো বা এই কারণেই দামটা বেশি রেখেছে তারা। অনেক জায়গা ঘুরে দেখেছি টুরিস্ট প্লেসগুলো আসলে জিনিসের দাম অনেক বেশি রাখে তারা। তারা ভেবে ফেলে আমাদের তো প্রয়োজন লাগবেই আর সেখান থেকেই নিতে হবে। আমি তো কোনো কিছুই খাইনি, কারণ খেলেই আমার শরীরটা অনেক খারাপ করবে। ঠিক সকাল 5:30টার দিকে, প্রায় 6টায় বেজে গেছিল, আমরা নেমেছিলাম একটা ব্রিজে। এখানে দেখাবো সুনামগঞ্জের ড্রোন শটটা। চারিদিকে পানি, দেখতে ভালো লাগলেও মনের মধ্যে অনেক কষ্ট লাগছিল। বন্যার বিভিন্ন পানিতে ডুবে গেছে অনেক বাড়িঘর, অনেকেই পানির জন্য অনেক কষ্টে জীবনযাপন করছে। আর আমরা সেই পানিতে ঘুরতে যাওয়ার জন্য ঘুরতে এসেছি।
এই প্লেসগুলো আসলে যখনই বৃষ্টি হয়, বর্ষাকাল আসে, তখনই ডুবে যায়। অনেক দূরে দূরে একটা করে বাড়ি আধা ডুবে আছে, আধা বের হয়ে আছে। এগুলো দেখতে দেখতে প্রায় সুনামগঞ্জের কাছেই চলে এসেছি, যেখানে আমরা নেমে যাব। আর আমাদের সাথে বাসে যারা যারা ছিল সবাই এত আন্তরিক ছিল, অনেক মজা করতে করতে এসেছি। আমরা বের হয়েছিলাম 9 তারিখ সকাল 6:30টার দিকে, ঠিক 10 তারিখে সকাল 6:30টার দিকে পৌঁছে যাচ্ছি সুনামগঞ্জে। এইদিকে আর্জেন্টিনার খেলা হচ্ছিল, তাই আমরা এটা দেখা নিয়ে আসলে ব্যস্ত ছিলাম। কখনো ঘুমিয়ে পড়ছি, কখনো ভালো কিছু দেখছি, কখনো থেমে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি যখনই চেয়েছি বৃষ্টি, আল্লাহ তখনই বৃষ্টি দিয়েছে। আমি ভাবছিলাম গিয়ে কি বৃষ্টি পাবো, তো নামার সাথে সাথে দেখি বৃষ্টি হচ্ছে। এটাই ভেবে ভেবে অবাক হচ্ছিলাম, আমি যখন বোটে থাকবো তখন কিন্তু আরো ভালো লাগবে বৃষ্টি হলে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের হাউস বোটে, যেটা আমরা অনেক দিন আগে বুকিং করে রেখেছিলাম। চেয়েছিলাম বিয়ের সব প্রোগ্রাম শেষ করে আমরা কোথাও ঘুরবো, তাই দি হাউস বোট বজরাতে এসেছি। প্রথম দিনে তারা কি কি সার্ভিস দিচ্ছে আমাদের সবকিছু ডিটেলস আপনাদের জানিয়ে দিব। এখন যেহেতু সিজন চলতেছে, অনেক বেশি চাপ, আপনাদের আসলে অনেক দিন আগে বুকিং করে আসতে হবে। যারা রাজশাহী থেকে আসবেন তার আগে ঢাকাতে এসে তারপর সুনামগঞ্জের উদ্দেশ্যে বের হবে। আপনি যদি মনে করেন এসে বুকিং করবেন তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না। আপনারা যদি বজরায় বোটে আসতে চান তাহলে অবশ্যই তাদের পেজটা ভিজিট করতে হবে। তাদের এনভায়রনমেন্ট অনেক বেশি ভালো লেগেছে আমার, চারিদিকে খুবই সুন্দর পরিবেশ। সব থেকে বড় ব্যাপার তাদের সার্ভিসটা। এখন সার্ভিসটা কেমন হয় সেটা আপনাদের নেক্সটে জানাবো। সকালবেলা এসে রুমে ঢুকেই তারপর আমি উপরে চলে যাই, দেখতে এসেছিলাম কেমন কি। আমাদের খাবার দাবার তারা ওপরেই দিবে, সেটা দেখে আসলে অনেক বেশি ভালো লাগছে। এসে টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, এরপরে শুরু হলো অনেক বৃষ্টি। আজকের দিনে কোথায় কোথায় যাব, কি কি করব, সবকিছু নেক্সট ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।